চট্টগ্রামের চকবাজার মধ্যে হডে ফাইবেন মাত্র একশো টাকাত্তুন শুরু গরি এত সুন্দর সুন্দর সিরামিকের কালেকশন। ভিডিওর লাস্টে হই দিয়ুম লোকেশন হন্ডে। এক্কান প্রমোশনাল হাজে আঁই চকবাজার গেলাম, আইবার সময় এই ভ্যান ইয়ান আঁর চোগত ফরগি, এডে এত সুন্দর সুন্দর সিরামিকের কালেকশন দেক্কি, দামও লাইগ্গি দে মোটামুটি রিজনেবল। তো চিন্তা গরি দি উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গরি ফেলাই। আর আঁই অনরে হই দি, আজি আঁর গলা একটু ভাঙা, যেহেতু আঁর ঠান্ডা লাইগ্গি, ইয়ান জাস্ট অনরা ইগনোর গরন। তে অনরাল্লাই যে বাটিগিন শেয়ার গরির, এগিন অইলদে ফালুদা বা নুডলস যে হনো কিছু সার্ভ গরিত ফারিবেন, এগিনর দাম একদম আছে রিজনেবল। ছয় পিসের দাম শুরু অইবো দে মাত্র আড়াইশো টিঁয়া গরি, আর কিছু আছে তিনশো, আর কিছু আছে তিনশো পঞ্চাশ গরি। এক এগ্গো বাটির সেটর প্রাইস এক এক রকম। এহন অনরাল্লাই যে সার্ভিং ডিশ শেয়ার গরির, এগিন এত বেশি সুন্দর, এগিন এহন তো একদম ট্রেন্ডিংত চলের। দাম অইলদে মাত্র এগারোশো টিঁয়া গরি হইয়ে তিন পিসের দাম আর কি। আর যে কালারফুল মগগিন দেহাই, এগিনর পিস অইলদে মাত্র একশো টিঁয়া গরি। এগিনর মধ্যে কিন্তু বহুত কালার আছে। ইতার হাছে কিন্তু এই সাদার মধ্যে বিভিন্ন শেপের সার্ভিং ডিশ দেক্কি, এগিনর দাম মনে হয় এক পিস তিনশো টিঁয়া গরি হইয়ে। বেগ্গিন জিনিসের দাম আঁত্তে মনত নাই, তারপরেও যেদ্দুর মনত আছে এদ্দুর অনরে হই দিবার আঁই চেষ্টা গরির। এই হাঁড়িগো বিশেষ গরি আঁত্তে খুবই সুন্দর লাইগ্গি, তবে আঁত্তে দাম মনত নাই। আর এডে যেগিন ছোট ছোট কাপ দেখতে লাইগ্গুন, এগিন চাইলে অনরা সেট হিসেবে লইত ফারিবেন। ভ্যান ইবেত কিন্তু হিউজ সিরামিকের কালেকশন আছিল, বেগ্গিন কালেকশনে কিন্তু সুন্দর লাইগ্গি। আর যেগিন কালারফুল ছোট ছোট বাটি দেখতে লাইগ্গুন, এগিনর দাম আছিল দি মাত্র একশো টিঁয়া গরি। এহন অনরে কিছু প্লেটের কালেকশন দেহাই দির। প্লেটের কালেকশন ইন আঁত্তে এরকম ভালা ন লাগে, একটু কালারফুল হম আছিল আর কি। একটু আগে যিবে হাঁসের বাটির মধ্যে দেহাইলাম, এগিন অনরা চাইলে সেট হিসেবে তিন পিস লইত ফারিবেন, আবার চাইলে সিঙ্গেল সিঙ্গেল লইত ফারিবেন। আর যেগিন কালারফুল এহন বড় বড় বাটির মধ্যে এগিন দেহাইর, এগিনর পিস আছিল দি মাত্র তিনশো টিঁয়া গরি। এই বাটিগিন কিন্তু খুবই সুন্দর আছিল। এহন অনরে এই ভ্যান ইয়ান লোকেশন একটু হই দি, চকবাজার চিটাং কলেজর হদ্দুর আগে আইলে ফাই যাইবেন গই এই ভ্যান ইয়ান। সকাল দশটাত্তুন বিকেল পর্যন্ত এডে থাহে।